মাত্র ৩ সপ্তাহ আগে ড্রাইভিং পাশ করে এক চালক ১৫৩ মাইল গতিতে গাড়ি চালিয়ে পুলিশের হাতে ধরা পড়ল। আর নিয়ম ভঙ্গের কারণে অভিযুক্ত ড্রাইভারকে জেল, জরিমানা এবং লাইসেন্স বাতিল করেছে আদালত। অভিযুক্ত ওই চালকের নাম ড্যানিয়েল গ্রুম। গত জুন মাসে A338 dual ক্যারেজওয়েতে তাকে ১৫৩ মাইল প্রতি ঘন্টায় গতিতে গাড়ি চালাতে পায় পুলিশ। পুলিশ তার একটি BMW গাড়িও জব্দ করেছে। এদিকে গতিসীমা অতিক্রম করার কারণে পুলিশ তাকে জেল দিয়েছে, জরিমানা দিয়েছে। এই ঘটনায় অভিযুক্তকে ১২ মাসের কারাদণ্ড, ২ বছর ৬ মাসের ড্রাইভিং লাইসেন্স বাতিল আর ৪ মাসের কারফিউ, অর্থাৎ নির্দিষ্ট সময়ের মধ্যে ঘরের বাইরে যাওয়া নিষেধ করেছে আদালত। অন্যদিকে ওই চালককে ড্রাইভিং লাইসেন্স ফিরে পেতে নতুন করে কঠিন পরীক্ষা দিতে হবে বলেও জানিয়েছে আদালত। রুমানা রাখি, Runner TV, London.